বাংলাদেশে কয় মূলা?
মূলা। এই মালাইউরা বলে হচ্ছে লোবা।
লোবাং।
লোবাং না, লোবাং হচ্ছে গর্ত, ঠিক আছে?
গর্ত, হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে লোবা।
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 ওকে।
এটা হচ্ছে লোবা পুতে।
পুতে।
ঠিক আছে।
লোবা পুতে। চাচা, আমি তো এই দোকানে কাজ করি, নতুন মালয়েশিয়াতে আইছি।
আচ্ছা।
তা আমি তো এইগুলোর নাম মাম জানিনি, এইগুলো আমাকে একটু শিখাই দাও, বুঝলে?
ও আচ্ছা, তার মানে তুমি কোনো সবজির বা ফলের নাম জানো না?
এটা নাম জানি না।
আচ্ছা
এইগুলা তো মনে করো নতুন আইছি, আর কি নাম মাম জানি না। এটা তো বাংলাদেশে কয় মূলা?
আচ্ছা, ঠিক আছে। এখানে মনে করো অনেক সবজি আছে, আমি সবগুলোর নামই তোমার বলে দেওয়ার চেষ্টা করবো আর তুমি মুখস্থ করার চেষ্টা করবা, ঠিক আছে?
তা তো অবশ্যই অবশ্যই।
যেগুলো সবজি এইগুলোরে বলে সায়র।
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 আর হচ্ছে যেটা ফল সেটা বলে হচ্ছে বুয়া।
বুয়া।
ঠিক আছে?
ফলের কয় বুয়া।
হ্যাঁ।
ওকে, বাংলাদেশে কয় মূলা?
মূলা। এই মালাইউরা বলে হচ্ছে লোবা।
লোবাং।
লোবাং না, লোবাং হচ্ছে গর্ত, ঠিক আছে?
গর্ত, হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে লোবা।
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 ওকে।
এটা হচ্ছে লোবা পুতে।
পুতে।
ঠিক আছে।
লোবা পুতে। ওকে।
তারপরে আরেকটা উঠাও।
এটা বাংলাদেশে কয় তোমার কদু।
লাউ বা কদু। মালাইউরা বলে হচ্ছে লাবু আয়ের।
লাবু।
লাবু আয়ের।
লাবু আয়ের।
হ্যাঁ, লাবু মানে হচ্ছে যে লাউ, আর আয়ের মানে হচ্ছে পানি, কিন্তু এই লাউটা যেহেতু পানির মতো, ঠিক আছে, এই জন্য এটা বলা হচ্ছে লাবু আয়ের।
লাউ। হ্যাঁ হ্যাঁ, লাবু আয়ের।
ঠিক আছে? বা অনেক সময় বলা হচ্ছে লাবু হিজাও, যেহেতু এটা কালারটা হচ্ছে তোমার গ্রিন।
যাও। কি রে, যাও কে।
হ্যাঁ, তুমি তো গ্রিনটা ভালো বোঝো। হ্যাঁ, ওকে।
বাংলাদেশে কয় এটা পেপা।
পেঁপে।
পেপে।
পেঁপে হচ্ছে এটা অনেক আমরা অনেক সময় ভুল করে থাকি, পাপায়া বলে থাকি মালয়েশিয়া, কিন্তু মূলত না, এটার নাম মূলত হচ্ছে বেত্তি।
বেতি।
বেত্তি, হ্যাঁ। মালাইউরা বলে হচ্ছে বেত্তি।
পেপে।
হ্যাঁ, ওকে।
ওকে।
নেক্সট আর একটা তোলো।
নেক্সট আছে তোমার ক্ষীরা।
হ্যাঁ, ক্ষীরা। এটা ক্ষীরা না শসা?
তারে কয় শসা।
শসা। এটা হচ্ছে মালাইউরা বলে হচ্ছে তিমুন।
ক্ষীরা। তিমন।
তিমুন।
তিমন, ওকে।
হ্যাঁ, ঠিক আছে, তিমুন।
শসারে কয় তিমন কয়, হ্যাঁ? হ্যাঁ, এটা বাংলাদেশে কয় কচু।
কচু। এটা কি কচু জানো? বাংলাদেশে কি কচু বলে এটা রে?
হুম, এটা তো সম্ভব জানা না এটা।
যাই হোক, আমিও জানি না। এটা তোমার মালাইউরা বলে হচ্ছে উবি ক্লাডি।
কবি খেলাডি।
ক্লাডি, হ্যাঁ, উবি ক্লাডি।
ওকে। এটা হলো লেবু।
হ্যাঁ, কাগজি লেবু বলে খুব সম্ভবত, তাই তো?
বাংলাদেশে এটা কয় লেবু।
হুম।
এটা লেবু কয়
এটা মালাইউরা বলে হচ্ছে লিমাউ।
লিমাও।
লিমাউ।
লিমাও, লিমাও।
হ্যাঁ, হচ্ছে একই শব্দ দেখো ভিন্ন ভিন্ন আছে।
ভিন্ন ভিন্ন আছে।
যেমন এটা হচ্ছে আহ, লেবু।
হ্যাঁ, লেবু।
লেবুটা হচ্ছে তোমার হচ্ছে লিমাউ।
লিমাও।
লিমাউ। আর হচ্ছে যে আমরা পাঁচরে বলি হচ্ছে মালয়েশিয়ানরা বলে হচ্ছে লিমা।
লিমা।
আর হচ্ছে চর্বিরে বলে লেমা।
লিমা।
লেমা।
লিমা।
আর হচ্ছে দুর্বলরে বলে লেমা।
লিমা।
হ্যাঁ, এই হচ্ছে পার্থক্য আর কি।
পার্থক্য।
হ্যাঁ।
তিন ভাষা একই রকম, কিন্তু মানে কিছুটা পার্থক্য পার্থক্য আছে আর কি।
হুম। হ্যাঁ, পার্থক্য আছে।
হ্যাঁ।
হুম, তারপরে হচ্ছে কি ভাইপো?
হ্যাঁ, আমাদের বাংলাদেশে এটা কয় ঝিঙি কয়।
ঝিঙ্গা।
হ্যাঁ,
কি এটা মূলত দেখি?
আচ্ছা, এটা তোমার হচ্ছে পেতলা।
পেতলা।
হ্যাঁ, পেতলা। এই যে তোমার এখানে পেতলার আরো জাত জাত আছে।
এটাও একই রকম।
হ্যাঁ, এটা হচ্ছে পেতলা উলার।
হ্যাঁ, বুলার, ওই সাপের মতন আর কি, সাপের মতন আর কি।
এটা হচ্ছে পেতলা উলার, হ্যাঁ, সাপের মতন আর কি, হ্যাঁ ঠিক।
যেরকম বাংলাদেশ মালাইরা হলে যে উলা উলা কয় সাপ।
হ্যাঁ, এটা হচ্ছে পেতলা উলার, ওইগুলো সবগুলোই পেতলা, সবই পেতলা, তবে এটা পেতলা উলার, ঠিক আছে।
উলা। এই যে আছে আদা, বাংলাদেশে যারে কয় আদা।
আদা, হুম,
এই যে আদা,
আদা। আদা বা মালয়েশিয়ানরা বলে হচ্ছে হালিয়া।
হালিয়া, হালিয়া, তুয়া,
হালিয়া, হালিয়া এটা হচ্ছে তুয়া, ঠিক আছে, মানে একটু বয়স মতো হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে আহ, জালি, সেটা হালিয়া মুডা, ঠিক আছে, হালিয়া মুডা।
ওটা তুয়া,
বলো আমার সাথে, না বললে তোমার মনে থাকবে না।
হালিয়া মুদা, হালিয়া মুদা, মুদা, মুদা।
হালিয়া মুডা, হ্যাঁ, মুডা মুডা। হুম, ওকে।
ওকে,
এটা হচ্ছে আহ, বাংলাদেশে বলে ভেন্ডি বা ঢেঁড়স, তাই তো?
ভেন্ডি বাজার, যাই হোক,
হ্যাঁ, আর হচ্ছে মালাই ওরা বলে হচ্ছে ভেন্ডি।
ভেন্ডি আছে তোমার, সামনে পেঁয়াজ আছে, রসুন আছে।
আহ, দেখো আর কি আছে। আহ, পেঁয়াজ, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো সচরাচর বেশি বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ, এগুলা হলো পেঁয়াজ।
পেঁয়াজ।
ভাষা জানি টুকটাক এই বিক্রি করা হয় আর ইশারায় বুঝি আর কি।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এটা হচ্ছে, এটা কি বলে জানো মালাই ওরা?
মালাইরা কয় এটা জানা নাই।
বাওয়াং।
বাং,
বাওয়াং বলতে তোমার যেমন হচ্ছে পেঁয়াজ, রসুন, এই জাতীয় সব বাওয়াং।
হুম,
তবে এটা হচ্ছে বাওয়াং মেরা, আর এটা হচ্ছে বাওয়াং পুতে রসুন, ঠিক আছে।
বাং পুঁতে, পুঁতে মানে সাদা। ওকে ওকে।
এতটুকু মনে রাখলেই এনাফ।
হুম, এই যে আছে তোমার
আর কি আছে? আলু।
লাল আলু,
আচ্ছা, এটা হচ্ছে উবি কেন্তাং।
উবি কেন্তাং, উবি কেন্তাং।
হুম, উবি কেন্তাং, এটা হচ্ছে আলু।
ওকে ওকে।